তো yo hello guys, what's up this video. আজকের ভিডিওতে এআই আমাদের চ্যালেঞ্জ করছে মিনি ইউজি গানে যেতে, মানে গান টাইটেল নিতে চ্যালেঞ্জ করছে, আমরা কি নিতে পারবো? তো চলেন আমরা সেই ক্লিপটা আপনাদেরকে দেখাই, আর আপনারা বলবেন এআই কি, মানে এআই চ্যালেঞ্জটা কি আমরা পুরো করছি কি না, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এন্ড 2 ঘন্টার ভিডিও একদমই না, দেখে নেন কয় ঘন্টার, আমি বলতে চাচ্ছি না কয় ঘন্টার, সেটা আপনারা দেখে নেন। এন্ড ভিডিও আমি ছাড়ি না, লং ভিডিও আমি একটু কম ছাড়ি, এন্ড ভালো এডিটও করি না, এন্ড ভয়েস টয়েসও দিতে সমস্যা হয় আমার লং ভিডিওতে, তো আমি লং ভিডিও একটু কম ছাড়বো। তো চলেন দেখা যাক, আমি একটু চুপ থাকি, আপনারা শুনেন। তো এখানে আমার চ্যাট জিপিটি এন্ড এখানে আমাদের চ্যালেঞ্জ করছিল।
দম থাকলে freefire মধ্যে মিনি উজি গানে রিজনে যে দেখা।
এই দেখুন গাইজ, এখানে আমাদের কত হয়েছে, 900 কত দেখতে পেলাম না। আচ্ছা ব্যাটার not, আমাদের 20-30-এর প্লাস লাগে। এন্ড যেমনটা দেখতে পাচ্ছেন এই চ্যালেঞ্জ পুরো করতে আমরা এনিমিটাকে মেরে ফেললাম। এন্ড এরপরে জায়গায় যেন আমরা স্কোয়াডে স্টার্ট দিছিলাম, ঠিক আছে গাইজ, আমরা এখানে এটা বাইর করলাম। এন্ড আমার মুখ দিয়ে একাই বাঁশি বাজলো মনে হইলো, ঠিক আছে ম্যাটার not. আমি তারপর সোলো রিভাইভ লইছিলাম, তাকে সোলো রিভাইভ করে ফেলাইছি আমাদের টিমমেটদেরকে। এন্ড ভিডিওটা বেশি বড় না, তো লাইক করে দিবেন। আমার কি লং ভিডিও বানাইতে আমার আলসামি লাগে। এখানে দেখতে পাচ্ছেন ময়রা গেছি, কিন্তু আমাদের GA3 এর প্লাস দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন কত দিছে, যেমনটা আমি দেখতে পেলাম না আবারও। এন্ড যেমনটা কি দেখতে পাচ্ছেন গাইজ, আমরা উঠে গেছি, মানে টাইটেল নিয়ে নিচ্ছি, গান টাইটেল। এ আসলে আমাদের গান টাইটেলই নিতে বলেছে। আমি তো ছোট একটা ক্লিপ দেখাইছি আপনাদের, ফুল ক্লিপ দেখাইনি। তো লাইক করে দিবেন, চ্যানেল করে দিবেন, subscribe. Bye bye, tata, see you later. আমার চ্যালেঞ্জ কমপ্লিট।